সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন শিকারী মামুন ভাই বসে খেলছেন, দারুণ একটি শট নিয়েছেন, দেখতে পাচ্ছেন সুন্দর হাসি দিয়েছেন, মাছটাও সেরকমই হবে, অনেক সুন্দর খেলাচ্ছেন। মামুন ভাই রুই মাছ না মৃগেল? একদম সাদা ফরফরা কালার গো, সেরকম পরিষ্কার রুই মাছটা। এবার ক্যাচিং হয়ে যাবে, চলে আসলো ক্যাচিং এর মধ্যে। উজ্জ্বল ভাই মাছটি ক্যাচিং করেছেন। উজ্জ্বল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর করে মাছটি ক্যাচিং করতে পেরেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, কেমন আছেন? সকলকে স্বাগতম জানাচ্ছি Mymensingh fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে মাছ শিকারে চলে আসি গাজীপুর জেলা অবস্থিত রাজেন্দ্রপুর পূর্ব পাশে বাঁশকুফা গ্রামে রনি ভাইয়ের পুকুরে।
লাইট বাড়াইছেন
এখানে বিরাট এক মাছ শিকারের আয়োজন করেছেন পুকুর মালিক রনি ভাই। এরই মধ্যে সিনিয়র শিকারী তাম্বির ভাই বিশাল বড় মাছ হিট করে মাছটির সাথে দারুণভাবে খেলে যাচ্ছেন। মাছটি নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন, অনেক বড় মাছ হবে। সম্মানিত দর্শক, শেষ পর্যন্ত এই তাম্বির ভাইয়ের খেলাটি দেখে উপভোগ করতে থাকুন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ।
তানভীর ভাই কাতল ধরা যায়,
ভিডিওটি দেখে ভালো লাগবে অবশ্যই লাইক
কাতল মাছই মনে হয়।
কাতল ধরতে হবে।
কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী তানভীর ভাই বড় মাছ নিয়ে খেলছেন দারুণভাবে।
এই ভিডিওর মাধ্যমে রয়েছে বিশাল বড় বড় কাতল মাছ, দেখতে থাকুন শেষ পর্যন্ত পুরো ভিডিও।
মাছটিকে নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন ঠান্ডা মাথার শিকারী। খেলা চলছে গাজীপুর জেলা রাজেন্দ্রপুরের পূর্ব পাশে বাঁশকোপা গ্রামে যে রনি ভাইয়ের পুকুরে, এখানে ৮ হাজার টাকা টিকেটে মাছ শিকার করছেন শিকারী তানভীর ভাই। শেষ পর্যন্ত দেখতে থাকুন তানভীর ভাই মাছটিকে নিকটে আনতে পারে কিনা। আশা করা যাচ্ছে ভালো সাইজ, বিগ সাইজ হবে। এখনো সুতা নিচ্ছে, প্রচুর সুতা নিচ্ছে মাছের। দেখতে পাচ্ছেন বসির যে আওয়াজ বের হচ্ছে, সুতা বলছেন, দেখতে পাচ্ছেন। মাছটি এখনো বেশি উঠে নাই, আর সে মাচার চারিপাশে ঘুরপাক খাচ্ছে। বেশি উঠলে আমরা দেখতে পারবো কি মাছ, নাম বলে দেবো মাছের।
কাতল দেখতে চাই ভাই, কাতল ইনশাআল্লাহ। কাতল হবে লাগে কাতল।
যতটুকু জানতে পেরেছি শিকারী তানভীর ভাই বলছেন কাতল মাছ, সেটাই দেখার বিষয়। আপনারা দেখতে থাকুন তানভীর ভাইয়ের কথা যেন সেটাই হয় যে কাতল মাছ।
কাতল খুব দিছে। মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। খুব সুন্দর সাইজের কাতল মাছ। দেখা যাক তানভীর কথাই সঠিক হয়েছে মনে হয়। মাশাআল্লাহ, কাতল মাছ যেমনটি বলেছিলেন তানভীর ভাই, কাতল ধরবেন, ঠিক কথার কাজে মিলে গেছে।
কাতল মাছ,
কারণ এদিকে দিতেছি।
মাছটি অবশেষে এদিকে আনেন, এদিকে আনেন, এন নিচে রাখেন, নিচে রাখেন।
ভাঙিয়ে দিব আমার টাকা এটা দিতেছি, কারণ
ভালো,
যেমনটি বলেছিলেন কাতল মাছ, ঠিক তেমনটি ধরেছেন তানভীর ভাই।
এই যে আমাদের তানভীর ভাই সফল হয়েছেন। তানভীর ভাই কয় নম্বর হিট এটা আপনার?
হ্যাঁ, তানভীর ভাই আমাদের হাসি ফুটেছে।
3 নম্বর।
3 নম্বর। আগের কি কি মাছ ছিল ভাইয়া?
আগে দুই একটা পাঙ্খা।
ও আগে একটা রুই, একটা পাঙ্গাস, একটা কাতল। কিরকম ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আমার তো
এই হ্যাঁ,
এদিকে পরে উঠবো ভাই। যান
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী ওয়াসিম ভাই দারুণ একটি শট নিয়ে সুন্দর পজিশনে খেলছেন।
কাতল লাগাইছে
আশা করা যাচ্ছে ভালো সাইজ হবে। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
পলান বাড়ির রনি ভাইয়ের পুকুরে।
চলছে খেলা গাজীপুর লোহাকাচ্চা বাঁশকোপা রনি ভাইয়ের পুকুরে।
নে উড়াইলাম উড়াইলাম রুই না কাতল দেন মনে হয় ছোট সাইজ, আমার পুকুরের কাতল মনে হয়।
এখানে ৮,০০০ টাকা পয়েন্ট। প্রতিটি আসনের মূল্য হচ্ছে ৮,০০০ টাকা। এখানে খেলা চলে সবসময়।
আমি আতই পুকুরে দিব তাহের মাছ না পুকুরের মাছ।
১৬টি আসন রয়েছে।
ভাইয়া।
আলম ভাই মাছে মুখ করবো ভাই, আপনি টেনশন করেন না, ঠিক আছে? ঠিক আছে, মাছ তো আমি ডাইয়া কইছি না যে আমি জাল নামাই দিব, ডাইরেক্ট আইনা সব শিকারি গো সামনে এরা দেখবো, পেট ফার্মো মাছের পানি পরীক্ষা করে আমি ডাক্তার আনাইনি কেন খাইছে না, সব করে দিন।
সম্মানিত ইউটিউবের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছটিকে নিকটে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন শিকারী ওয়াসিম ভাই। সুন্দর একটি স্কোয়ার একটি পুকুর, সুন্দর একটি প্রজেক্ট।
লাস্টে লাস্টে কি গরম দিব না, 2000 আড়াইশো টাকা দিয়া 3000 টাকা দিছে একজন আইয়া, টাকা মনে করছে তোকে দিছি না 1500, আর ওই যে হেনতে 500 লইয়া কাগজ আছে জিমের লগে কথা কইতেছি, সিগারেট ফিগারেট আছে, বাইক গেছি পানির মামফট লইয়া টাকা দিই নাই।
কেমনি?
পরে আমরা ইটের রাস্তা যাইছি, এটা দেখছি তাহলে এন্দা তো কত লোক হয়েছিল, ইটের রাস্তা তো তাহলে আমি গেছি আর এই টাকা সন্ধ্যা করে নাই, টাকা কই খাইয়ে দিতে
গাড়ির শব্দগুলা।
একটা ভিডিও তো লই ভাই,
লাইভে তো
লাইভে তো করতেছি ভাই, আমার মোবাইলেও তো দেখার মতো আছে।
তাইলে তুমি শেয়ার করে দিও।
এদিনকে ইয়ে গেছি শুভ 2 ঘন্টা 22 মিনিট খেলা, 8 কেজি ইয়া মাছ উঠাইছি, 8 কেজি 200 গ্রাম। হ্যাঁ
আমার ভাই ছিলেন বসে, আমি টানতে পারতাম
2 ঘন্টা গেলে
এটা 2 ঘন্টা 22 মিনিট নরসিংদী শিখে যা পাগল হয়ে গেছে ভিডিও সব উঠে 2 ঘন্টা
আরে না, আমি করছি এই যে
15 কেজি ওজনের কাতল টাইম ছুটাই দিস.
22 মিনিট সরকার ঘুরে এই
এ রনি ভাই, আমি করছি 2 ঘন্টা 13 মিনিট।
2 ঘন্টা 13 মিনিট পাঁচবার ঘুরছে হব 8 কেজি 300 গ্রাম।
হ্যাঁ কোনো বইরালার কাতারেই ভরে না।
আর ইয়ে ওই কি কয় মেরাজ একটা লাগাইছে, এই কাতলা 12 কেজি হয়েছে বুঝছো, মানে লেজো বাজাইছে প্রথম ওই, ঠিক আছে, এটা লয়ে গেছে 10 মিনিট, এটাই না
তিন চার হইব ভাই, সিলন কাটা ছোট একবার।
13 সাইজ করি ভাই, আস্তে আস্তে টানেন, সমস্যা কি আপনার?
পড়ায় বলতে আইছে বেশি সময় লাগে।
মাছ ছুটে গেলে তো বিরাট ঝামেলা।
না, আমি ওভার কোনো টান দিতেছি না, মাছ ছোটই 3 কেজি।
ছোট 3 কেজি একটাটা তো না
কোনো ভাও নাই।
রাখ এদিকে।
ইনশাল্লাহ হয়ে গেছে।
ভাই 3 কেজি ধরে দিলে আমি এটা রাইয়ে দিব।
3 কেজি প্লাস কইছি।
হ্যাঁ কই যাচ্ছে 3 কেজি, 3 কেজি ধরে দিলে।
হ্যাঁ কইছো 1.5 কেজি না, বিধানে কইছো 1.5 কেজি। তার লাডি মারো তুমি কোমরের মধ্যে।